নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে পটলের নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করুন, যে কোনো নিরামিষ দিন এইভাবে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথমে দেখো একটা গ্রেটার দিয়ে পটলগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর এইভাবে পরিষ্কার করে নিতে পারো বা অল্প অল্প কিন্তু খোসাটা তোমরা ছাড়িয়েও নিতে পারো। পটলগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখন পটলগুলো আমি ধুয়ে নেব, কারণ পটলগুলো ধুয়ে এরপর কাটবো, আর কাটার পর পটলগুলো কিন্তু ধোবো না, তাই এইভাবে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এবার পটলের সামনে ও পেছনে অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার একটা পটল আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে আস্ত পটলটাও কিন্তু করতে পারো। কিন্তু পটলের এই দেখো দানাগুলো শক্ত, আর এই শক্ত দানাগুলো কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি দানাগুলো ফেলে দেবো। এর জন্য আমি পটলটা হাফ করে নিয়েছি। আর তোমাদের যদি দানাটা ভালো লাগে তাহলে রেখে দিতে পারো। এভাবে প্রথমে সবকটা পটল আমি কেটে নেব। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের মধ্যে পটলগুলো আমি গ্রেট করে নেব। আর এর মধ্যে একদম কিন্তু এরকম ছোট ছোট করে একদম সরু করে গ্রেট করে নিতে হবে। যতটা পারবে তোমরা মিহি গ্রেট করে নেবে। এইভাবে আমি সবকটা পটল প্রথমে গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে, আর এরকমই কিন্তু মিহি গ্রেট করে নেবে। এখানে ছোলার ডালটা 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি, আর এইভাবে ছোলার ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যায়। এবার এদিকে একটা পাটা নিলাম, এর মধ্যে আমি ছোলার ডালগুলো বেটে নেবো। জল ছাড়িয়ে এইভাবে ছোলার ডালগুলো আমি তুলে নিচ্ছি। আর তোমরা যদি মিক্সচারে করতে দাও তাহলে ছোলার ডালটা কিন্তু জল দেবে না, জল ছাড়া বাটবে। কিন্তু আমার মনে হয় মিক্সচার থেকে পাটায় বাটলে একটু দানা দানা থাকবে, আর যখন মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে কথা বলতে বলতে ডালটা বাটা হয়েছে, দেখো ডালটা কিন্তু একদম মিহি করে বাটিনি, এইভাবেই বেটে নিতে হবে। এবার এই ডালগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন ডালের মধ্যে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসেবেই লঙ্কাটা নিয়ে নেবে। নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ হলুদ নিয়েছি। একটু গরম মশলা দিলাম, গরম মশলার গন্ধটা আমার কাছে ভালো লাগে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। দেখো আমি চামচ দিয়ে মাখছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো কিন্তু এটা মিশিয়ে নিতে পারো। এখানে দেখো কথা বলতে বলতে ডালের সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি।
বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আমি 1.5 চামচ সর্ষের তেল দেবো। এখন কিন্তু খুব বেশি তেল দেবো না। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এই জায়গায় আমি 1 চামচ পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিলাম। এর সাথে যে পটলটা গ্রেট করে নিয়েছিলাম প্রথমে পটলটাই তেলের উপরে দিলাম। এখন আমি এই পটলের মধ্যে কিন্তু তেল হলুদ কিছুই দেব না, তেল হলুদ ছাড়া আমি 3 মিনিট পটলটা মিডিয়াম আগুনে রান্না করে নেব।
বন্ধুরা, পটলটা 4 মিনিট বলেছিলাম, কিন্তু 2 মিনিট ভেজে নিয়েছি। দেখো পটলের থেকে কতটা জল বেরিয়েছে। এর জন্য বলেছিলাম পটলের মধ্যে এখন আমি লবণ দেবো না, কারণ লবণ দিলে পটল থেকে কিন্তু আরও জল বেরোতো। এর মধ্যে আমি সামান্য লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দেবো না। আর খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার লবণটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এর সাথে হলুদ দিয়ে দিলাম। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে পটলটা আমি মিডিয়াম আগুনে আরও 3 মিনিট ভেজে নেব। পটলটা কিন্তু এই জলটা পুরো টানিয়ে নিতে হবে। এখানে পটলটা মোট 5 মিনিট ভেজে নিয়েছি। এখন কিন্তু পটলের গায়ে আর জল নেই, পুরো জলটা টেনে নিয়েছে। আর পটলটা কিন্তু দেখো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এই জায়গায় যে আমি মটর ডালটা বেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এবার ডাল ও পটলটা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আরও 2 মিনিট আমি কষিয়ে নেব। আর এখন কিন্তু খুব জোরে আগুন দেওয়া যাবে না, তার কড়াই নিচে দিয়ে লেগে যেতে পারে, তাই মিডিয়াম আগুনে এই কাজটি করতে হবে। পটলের সাথে ডালটা ভালো করে মিশিয়ে এখানে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এই জায়গায় দেখো কড়াই থেকে কিন্তু ডালটা ছেড়ে দিচ্ছে, মানে এই জায়গায় ডাল ও পটলটা একদম কষানো হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু আর বেশি টানাবো না। এবার আমি একটা থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি আগে থেকে, থালার মধ্যে আমি তুলে নিলাম।
এবার আমি হাতা দিয়ে গরম গরমই কিন্তু করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আমি একটা চৌকো শেপ দিয়ে নেব। খুন্তি দিয়ে আমার অসুবিধা হচ্ছিলো, তাই হাত দিয়ে আমি এইভাবে করে নিলাম। এবার আমি ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু এটা কাটা যাবে না, গরম গরম কেটে তুলতে গেলে ভেঙে যাবে।
কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব।
এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেবো, তাহলে আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আলুটা 3 মিনিট ভেজে নিয়েছি, আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা নেড়ে চেড়ে আলুর সাথে আমি আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। হলুদটা দিয়েছি শুধু আলু ভাজার কালারটা সুন্দর হওয়ার জন্য। আর আলুটা আমি হালকা লাল করে ভেজে নিলাম। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার আলুগুলো আমি তুলে নিলাম।
এখানে ধোকাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ছুরি নিলাম, ছুরির সাহায্যে আমি ধোকাগুলো কেটে নেব। আমি ধোকাগুলো চৌকো সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো করে কেটে নিতে পারো। করলে গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, আমি তাই নিরামিষ দিনে এই রান্নাটি করি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রান্নাটি শেয়ার করি। এবার একটা তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে, আর পেছনটা কিন্তু দারুণ হয়েছে।
ভেতরটা দেখেছো? এইভাবে করলে বাড়ির কেউ কিন্তু বলবে না যে দোকান থেকে কিনে ধোকা করার জন্য। খুব সহজেই তোমরা বাড়িতে করে নিতে পারবে। কড়াইতে অনেকটাই তেল রয়েছে, তাই আমি আর আলাদা করে তেল দিলাম না। এবার একটা একটা করে আমি ধোকা দিয়ে দিলাম। উনানের আগুনটা কিন্তু বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে ধোকাগুলো ভেজে নিতে হবে। একসাথে আমি সব ধোকা ভাজবো না, একসাথে ধোকাগুলো ভাজতে গেলে তাহলে ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে ধোকাগুলো ভেজে নিতে হবে। ধোকাটা এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার উল্টিয়ে এই পিঠটা এইভাবে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবে না, তাহলে খুব বেশি ভাজলে ধোকাগুলো খেতে ভালো লাগবে না। এখানে ধোকাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ধোকাগুলো তুলে নিলাম। একইভাবে এই ধোকাগুলো আমি ভেজে নেব। এখানে সব ধোকাগুলো ভাজা হয়ে গিয়েছে।
এখানে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম, দুটো তেজপাতা দিয়েছি আর সামান্য জিরা সম্বার দিলাম, এর সাথে একটু হিং দিলাম। যেহেতু নিরামিষ রান্না করছে, আমার মনে হয় হিঙের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগবে। এবার 1 সেকেন্ড ভেজে নিয়েছি। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, মানে আদা, লঙ্কা ও টমেটো। বাটিতে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা দিয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর মশলা থেকে কাঁচা গন্ধ না গেলে মশলাটা কিন্তু একদম ভালো লাগবে না পরে।
মশলাটা 4 মিনিট কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে আর একটা ভাজা গন্ধ ছেড়েছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়েছি, যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো দিলাম।
হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি লবণটা সামান্য কম দিলাম, কারণ ধোকাটা আমি ভাজার সময় একবার লবণ দিয়েছিলাম আর ডালটা মাখার সময় আলাদা করে লবণ দিয়েছিলাম, তাই কিন্তু খুব বেশি লবণ দেবো না। এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা তোমরা স্কিপও করতে পারো, এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা নিচে দিয়ে ধরে যাচ্ছে, আর ধরে গেলে একদম খেতে ভালো লাগবে না। এবার মশলাটা 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নিলাম। এর মাঝে আমি সামান্য চিনি দিলাম। চিনিটা দেওয়াতে মশলা কষানো সুন্দর হবে আর ঝোলের কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেবো, তাহলে আলুটা কিন্তু একদম মশলার সাথে সেদ্ধ হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে গরম জল দিতে, গরম জল দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ঝোলটাও ফুটে যাবে। আর ঠান্ডা জল দিলে আলুটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ঝোলটা নেড়ে চেড়ে মিশিয়ে 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব, আর এর মধ্যে আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে, এর থেকে আর বেশি ফোটাবো না। এবার একে একে আমি ধোকাগুলো দিয়ে দিলাম। এখান থেকে কিছু ধোকা আমি আলাদা করে রেখেছি, তোমরা এইভাবে ভেজেও কিন্তু খেতে পারো, এইভাবে ভেজে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে।
এবার ধোকাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু ধোকাটা খুব বেশি জাল দেবো না, আমি 2 মিনিট জাল দিয়ে নেবো। শুধু ধোকাটার মধ্যে ঝোলটা ঢোকা পর্যন্ত অপেক্ষা করব, কারণ ধোকাটা কিন্তু আমি ভেজে নিয়েছি, তাই সেদ্ধ করার প্রয়োজন নেই।
2 মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এর থেকে বেশি কিন্তু ঝোলটা টানাবো না, কারণ ঠান্ডা হলে এই ধোকাগুলো আরেকটু ঝোল টেনে নেবে। এই ঝোলের সাথে আমি গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর গরম মশলা দিয়ে সাথে সাথে নামালে গরম মশলার কিন্তু একটা উগ্র গন্ধ থাকে।
1 মিনিট পর নামিয়ে নিয়েছি। এবার এর থেকে তেজপাতাগুলো আমি তুলে নিলাম। তেজপাতার গন্ধটা কিন্তু পুরো নিয়ে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা তেজপাতাটা রেখেও দিতে পারো। আর আজকে আমার এই পটলের ধোকাটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখতে আসো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।